ইয়াটা আমার থানাতে আমি কোন জায়গাতে আমি জানি ঠিক মতো।
আমার থানা আশাশুনি থানা না?
আসলে তাও ঠিক মতো কোন যাই চিনি না ঠিক মতো।
যাওয়া না, নাম বলতে হবে, মা নাম বলতে হবে ভাই, নাম।
কটা থানার নাম কি করে কব আমি? আচ্ছা, সাতক্ষীরা জেলা কটা থানা? আমি আমার থানা আমরা চিনি না ভালো করে।
হ্যাঁ, কটা থানা? তাই এই যে তুমি যে বলতে আশাশুনি কি থানা?
বলছে আমার থানাতে আমরা যাই ওর থানা মধ্যে
তাহলে আশাশুনি জেলায় ওই সাতক্ষীরা জেলায় কটা থানা কটা?
তা জানি আমি।
হ্যাঁ দোস্ত বলো।
ওরা দাদা মা ধরবা তো, তুমি দাদা মা ধরবা, ওসব বাদ দাও তো, ও ওসব কি ওসব বাদ দাও।
হ্যাঁ এই না ধরতে সাতক্ষীরা জেলায় দোস্ত কটা থানা?
মুখ দেখার কথা বলতে পারবি না।
ও আমিও জানি না।
হ্যাঁ বলতে পারলে পুরস্কার হয়েছে। কটা থানা?
এটা বাইর করে দিলাম,
সাতক্ষীরা সাতক্ষীরা জেলায় কটা থানা?
দোস্ত, এইবার আমার হাসা লাগে বুঝলি?
কইতে পারলি, কইতে পারলি, কইতে পারলে পুরস্কার হয়েছে। কে বলতে পারলে পুরস্কার হয়েছে। সাতক্ষীরা জেলায় কটা থানা?
ওই নামাজ পড়ার কথা নেই
হ্যাঁ দাদা, সাতক্ষীরা জেলায় কটা থানা বলতে পারলে তো পুরস্কার রয়েছে।
দোস্ত।
ভাই আমি তো
তোমার জানা আছে, আমার জানা নেই।
দোস্ত, তুমি আমার দোস্ত কেন ভালো লেগে আনে
বাড়ি ঘরে থাকি না,
হ্যাঁ
হ্যাঁ,
এজন্য আমি জানি না।
খুদি কি তুই আর মুখ দেখতে করতে পারবি।
সাতক্ষীরা জেলায় কটা থানা? তোমার জেলায় কটা থানা বলতে পারো না?
না না ভাই, আমি পারি।
এ দোস্ত দাঁড়াও এক মিনিট।
এ আমি যাইনি কিছু।
এ মামু, মামু দাঁড়াও। আমি কি সাতক্ষীরা জেলা না? এ জেলার ভিতরে কটা থানা?
সাতক্ষীরা জেলা
হ্যাঁ বলতে পারলে পুরস্কার রয়েছে।
শ্যামনগরটা আর আশাশুনি একটা, আর ও কালীগঞ্জ একটা, আর ওই কলেরা না কি কয় চারটে, আর দেবটা একটা, আর কোথায় পাঁচটা,
হ্যাঁ শ্যামনগর, আশাশুনি একটা, দুটো, তিনটি, কলরা হ্যাঁ চারটি, পাঁচটা, কেন আছে পারলি না তাই তো? আর কেউ নেই?
আর কটা?
কেন আছে? এ কই কিটা পারলে এদিকে আসলে পুরস্কার আছে। দোস্ত,
ও
দোস্ত বলো, বলতে পারলে পুরস্কার আছে।
কি দোস্ত?
আর ছোট
হ্যাঁ,
সাতক্ষীরা জেলায় কটা থানা?
বাচ্চা ভাই শুরু করবে।
পাঁচটা পাঁচটা পাঁচটা
আমার চাচা বলো, সিরিয়াল দে, সিরিয়াল দে বলো, বললি সমস্যা করতে
সিরিয়াল তো বলতে হবে।
না, তুমি বলো, তুমি সেই পাঁচটা বলো।
থানা আশাশুনি, হ্যাঁ, কালীগঞ্জ,
হ্যাঁ আশাশুনি 1 নাম্বার, 2 নাম্বার,
তারপর হ্যাঁ হ্যাঁ
আরে একদম পারবে না, একদম পারবে না,
হুম
সিরিয়াল দে কইতে হয়, বলতে পারলে পুরস্কার আছে।
একদমকে পারবে না।
দাঁড়া ধরতেছে, দাঁড়া দে বলো দোস্ত, তুমি মনে করো দোস্ত পাঁচটা না তারও বেশি আছে।
তালা পাটিঘাটা
হুম
অর্ধেক মানে
তিনটি
কালীগঞ্জ
না ইয়ে
বলো বলো।
দোস্তকে সাহায্য নেই নেই দোস্তকে
জেলা
থানা জেলা
সাহায্য নেই।
সাতক্ষীরা পাটকেলঘাটা উপজেলা। ও তুমি মোবাইলে সার্চ দিয়ে বাই করতেছে। এই হলো আমাদের দেশের
থানা।
চ্যানেল ছাত্র।
উপজেলা ইউনিয়নের তালিকা।
দোস্ত সিরিয়াল দিয়ে বলতে হয়, দেখো আমি বলি শোনো, সাতক্ষীরা সদর 1, 2 কলরা, এইভাবে বলতে হবে সিরিয়াল দিয়ে।
হুম বলো। হুম
বলতে পারলে তোমার কি পুরস্কার রয়েছে?
ও লোক মনে হয় যে ওই মানে ওই নামাজ সালাম দেখতে মানে মুখস্থ করে নিয়ে করিছে থানা মানা কনে কি আছে মুখস্থ করিছে।
কে আমি তো একটু আগে বলছিলাম, তাহলে তোমরা শুনলি না।
তুমি কি আগামীতে রাজনীতি করবা নাই?
হ্যাঁ তা থানার সাথে রাজনীতি সম্পর্ক কি?
হ্যাঁ, আগামীতে রাজনীতি করবা?
এটা জিজ্ঞাসা করেছি, তুমি বলতে পারবা কিনা?
কবে তুমি রাজনীতি করবা না? আমি এখন মনে হয় সঠিক জানি না, সঠিক জানি না আমি।
ও আচ্ছা, তাই আমি শুনেছি।
আরে সাহায্য কি করলি? আরে
আর কোনো কিছু আছে তোমার?
হ্যাঁ
দোস্ত, তুই আর সাহায্য
আর কোনো কিছু আছে?
আছে আছে, আমি জিজ্ঞাসা করা তুই বল করা, সিরিয়াল দিয়ে বলতে হবে।
সাতক্ষীরা
সদর 7টা বল।
থানা 7টা। সাতক্ষীরা 1 নম্বর থানা কলরা, 2 নম্বর তালা, 3 নম্বর পাটকেলঘাটা, 4 নম্বর সাতক্ষীরা সদর, 5 নম্বর দেবহাটা, 6 নম্বর আশাশুনি, 7 নম্বর কালীগঞ্জ, 8 নম্বর শ্যামনগর।
কলরা, হ্যাঁ, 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 হ্যাঁ।
সদর দিয়ে 8টা।
তাহলে 8টা ঠিক আছে, তোমার প্রথম বলা হয়নি, একটা কম করে ফেলে যাও, বলে যাও ঠিক 8টা।
8টা 8টা মানে সাতক্ষীরা সদর।
কম হোক বেশি হোক
হ্যাঁ, সিরিয়াল দিয়ে কইছে পুরস্কার কিটা পাবে?
ওই তো বলছি।
এখন
তাহলে তোমরা কি করে যাও?
পুরস্কার পাবেই না। ও হলো 7টা, এখন 8টা হলো কেন?
কেন পাবে না? এই তো ঠিক আছে, ঠিক আছে।
না, সদর থানা কে খাবারটা বাবালি দাদা।
ও আমার মামু, মামু দাঁড়াও, মামু
সদর থানা আমি ধরিনি, সদর জেলা
না না না, ও
সদর থানা। মামু সাতক্ষীরা জেলায় কটা থানা বলতে পারিনি আমি, অনেকে বলতে পারলি পুরস্কার রয়েছে।
8টা।
সাতক্ষীরা জেলায় কটা থানা বলতে হবে?
আটটা।
8টা। কি কি এইটা বলতে হবে?
ও করতে হবে।
আশাশুনি আছে, শ্যামনগর, এইভাবে বলো, সব তো জানো তাহলে।
আচ্ছা আচ্ছা। কালীগঞ্জ ওদিকে কথা আমি করছি না,
তো ওদিকে আছে কালীগঞ্জ, দেবহাটা, শ্যামনগর।
সব করছি না।
আচ্ছা, আমার এক ভ্যানালা ভাই আসতেছে, এবার দেখা যাক দেই সে কি বলতে পারে। আছে ওই কারণে পুরস্কার বলতে পারেন। ভ্যানলা ভাই আসতেছে, এখন দেখি ভ্যানলা ভাই কি বলে।
আমরা গেছি আগে দেখেনি। কারণ তুমি কলা কিনতে তুমি যাও, আমি তো ভাষা করে দিতে ভাষায় কোন ভাষায় তোমার যাও।
এখন কেউ তো বলতে পারলো না এই দোকানে মহল্লার লোকেরা। এখন আমার এই ভাই আসতেছে, আরেক ভাই, ভাই একটুখানি স্লো করো, আস্তে আস্তে আস্তে। বলতিস কি, আমি কি আশাশুনি সাতক্ষীরা জেলায় কটা থানা রয়েছে বলতে পারলে পুরস্কার রয়েছে,
তাই বলতে পারবো না।
বলতে পারবে না? আশাশুনি আছে না, কালীগঞ্জ, শ্যামনগর, এইভাবে বলতে হবে।
হ্যাঁ, তারপর
তুমি আঙুল ধরে আমি তুই বললে আমি সিরিয়াল দিয়ে গনবো, বলতে পারলি পুরস্কার রয়েছে।
8টা 10 জনও জানবে না, 5-7 লোক।
আমার বলতে পারবে না?
না।
তাহলে এই কেউ পুরস্কার নিতে পারলো না, একজন বলতে পেরেছে তাহলে পুরস্কার দেবে না তার। এখন কি হবে দাদা তুমি বলো।
তুমি কটা খেলে তো?
8টা।
8টা।
এখন আমার এক ভাই সাজতে বাই করতেছে, দেখি কি করে।
পাটকেলঘাটা মানে নতুন হবে না, পাটকেলঘাটা নতুন থানা। পাটকেলঘাটা মানে ওদের না মাতি পারো।
এই দেখতেছি মাত্র 6টা।